আজ নয় মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের মার্কেটে কাঁকড়ার বাজার কেমন ছিল তা এখন আপনাদেরকে বলছি। বন্ধুরা, প্রথমে আমি পিস কাঁকড়ার বাজার মূল্য দিয়ে ভিডিওটি শুরু করছি। বিশ থেকে পঞ্চাশ গ্রামের ভিতরে যে সমস্ত পিসগুলোর ওজন রয়েছে এই পিসগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে মাত্র একশো টাকা কেজি। পঞ্চাশ থেকে পঁচাশি গ্রামের ভিতরে যে সমস্ত পিসগুলো রয়েছে এই পিসগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে মাত্র দুইশো টাকা। এবার আমি পুরুষ কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। পুরুষ কাঁকড়া ওজন নব্বই গ্রাম, গ্রেড ডাবল এস এম প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল চারশো পঞ্চাশ টাকা। গতকালকে এটা মূল্য ছিল চারশো তিরিশ টাকা, আজকে প্রতি কেজিতে বিশ টাকা বৃদ্ধি হয়েছে। পুরুষ কাঁকড়া ওজন একশো সত্তর গ্রাম, গ্রেড এস এম প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল ছয়শো পঞ্চাশ টাকা। গতকালকে প্রতি কেজি দাম ছিল ছয়শো টাকা, আজকে প্রতি কেজিতে পঞ্চাশ টাকা বৃদ্ধি হয়েছে। পুরুষ কাঁকড়া ওজন দুইশো সত্তর গ্রাম, গ্রেড এল প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে নয়শো পঞ্চাশ টাকা। গতকালকে প্রতি কেজি দাম ছিল নয়শো টাকা, প্রতি কেজিতে আজকে পঞ্চাশ টাকা বৃদ্ধি হয়েছে। পুরুষ কাঁকড়া ওজন তিনশো সত্তর গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে এক হাজার পঞ্চাশ টাকা। গতকালকে প্রতি কেজি দাম ছিল এক হাজার পঞ্চাশ টাকা, এটির দাম অপরিবর্তিত রয়েছে। পুরুষ কাঁকড়া ওজন চারশো সত্তর গ্রাম, গ্রেড ডাবল এক্সেল প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে তেরোশো পঞ্চাশ টাকা। গতকালকে প্রতি কেজি দাম ছিল তেরোশো টাকা, আজকে প্রতি কেজিতে পঞ্চাশ টাকা বৃদ্ধি হয়েছে। বন্ধুরা, প্রতিদিন কাঁকড়া পাইকারি বাজার মূল্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার আমি ফিমেল কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। ফিমেল কাঁকড়া ওজন একশো গ্রাম, গ্রেড এফ থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল চারশো টাকা। গতকালকে প্রতি কেজি দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা, আজকে প্রতি কেজিতে পঞ্চাশ টাকা বৃদ্ধি হয়েছে। মহিলা কাঁকড়া ওজন একশো তিরিশ গ্রাম, গ্রেড এফ টু প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো তিরিশ টাকা। গতকালকে প্রতি কেজি দাম ছিল পাঁচশো তিরিশ টাকা, এটির দাম অপরিবর্তিত রয়েছে। মহিলা কাঁকড়া ওজন একশো ষাট গ্রাম, গ্রেড সিঙ্গেল এফ ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল নয়শো টাকা। গতকালকে প্রতি কেজি দাম ছিল নয়শো টাকা। মহিলা কাঁকড়া ওজন একশো নব্বই গ্রাম, গ্রেড ডাবল এফ ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা। গতকালকে প্রতি কেজি দাম ছিল চোদ্দোশো টাকা, আজকে প্রতি কেজিতে পঞ্চাশ টাকা বৃদ্ধি হয়েছে। এবার আমি ক্যাশ অন ক্যাশ থ্রি প্রাইসটা আপনাদেরকে বলছি। ক্যাশ অন প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল ছয়শো টাকা, ক্যাশ থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল দুশো পঞ্চাশ টাকা। এই ছিল আজকের কাঁকড়ার বর্তমান প্রাইস।